আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির জন্য বিভিন্ন চাকরির পরীক্ষায় পরীক্ষা দেন, অথবা অনেকে রয়েছেন বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা দেন বা একাডেমিক পরীক্ষা থাকে, ইংরেজি থাকে, বা অনেকে অনার্সের সেকেন্ড ইয়ারে কিন্তু ইংরেজি সাবজেক্ট থাকে। সব কিছুতেই ইংরেজি যে জায়গায় রয়েছে সেই জায়গায় আপনারা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হন। চাকরির কথা যদি বলি, চাকরির পরীক্ষাতে ম্যাক্সিমাম প্রায় ধরেন 80% লোক জড়ে যায় ঠিকানা শুধুমাত্র ইংরেজির কারণে আর হচ্ছে ম্যাথের কারণে। এই দুটো সাবজেক্টই সমানভাবে গুরুত্বপূর্ণ, ইংরেজি অথবা গণিত। এই দুটো সাবজেক্টের কারণে আমাদের চাকরির কোনো পরীক্ষায় আমরা টিকতে পারি না, প্রতিযোগিতার কারণে কেউই টিকতে পারি না। দেখুন, বাংলা, সাধারণ জ্ঞান বা অন্যান্য যে সাবজেক্ট রয়েছে ওগুলোতে খুব বেশি একটা তারতম্য থাকে না, প্রতিযোগিতার মার্কের যে বিষয়টা থাকে সেটা খুব বেশি পার্থক্য থাকে না, 2, 4, 5 এর বেশি খুব একটা হয় না। কিন্তু পার্থক্য তৈরি হয়ে যায় ইংরেজি অথবা গণিতে। এই দুটো সাবজেক্টের কারণেই আমাদের এই আজকের এই বেহাল অবস্থা, চাকরি না হওয়ার কারণ। বছরের পর বছর আমরা চেষ্টা করছি কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাহলে আমাদের বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে এই ইংরেজি এবং ম্যাথকে ঠিক করতে হবে। এই দুটো সাবজেক্টকে বলা হয় ফাউন্ডেশন। ইংরেজি অনেকে আমরা গ্রামারের জন্য একটা বই কিনি, তারপর বই টান দিয়ে পড়া শুরু করি। এর আগে যদি আপনারা আমার বেসিক ভিডিও দেখে থাকেন তাহলে আমি দেখিয়েছি ইংরেজি কোথায় থেকে শুরু করা উচিত। ম্যাক্সিমাম মানুষ আমরা টেন্স দিয়ে শুরু করি, অথচ আমরা যারা বিভিন্ন পরীক্ষা দেই, পরীক্ষাতে টেন্সের গুরুত্ব বা টেন্স থেকে কয়টা প্রশ্ন আসে এটা জানেনই না। ঠিক আছে, তো শুরুতে আপনি ইংরেজির এই টেন্স পরে মাথাকে জ্যাম করে ফেলেন, অথচ টেন্স ছাড়াই আপনার 10 থেকে 15টা আনসার করার মতন টপিক রয়েছে যেগুলো টেন্সের প্রয়োজনই নেই। ঠিক আছে, সুতরাং আপনাকে পড়াশোনাটা করতে হবে, ফাউন্ডেশনটা তৈরি করতে হবে একদম টেকনিক্যাল ওয়েতে। আর এই দুটো সাবজেক্টকে সাধারণত ফাউন্ডেশন বলা হয়। ইংরেজি যদি শিখতে চান তাহলে আপনাকে শুরু করতে হবে আমরা যেভাবে শিখাই বিভিন্ন ব্যাচে, সেটা হচ্ছে আপনাকে আমরা যেভাবে শুরু করি, প্রথমে পার্টস অফ স্পিচ, যে 8টি যে পার্টস অফ স্পিচ রয়েছে এই 8টিকে আপনি তুলোধুনো করলে ব্যাকরণের গ্রামারের 70% আপনার শিখা হয়ে যায়। তারপর সেন্টেন্স, তারপর আর্টিকেল, তারপর ডেভিজ কোয়েশ্চেন, তারপর নেরেশন, ভয়েস চেঞ্জ, ওগুলা তুলনামূলকভাবে অনেক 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 সহজ টপিক এবং ওগুলার থেকেই চাকরির পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন করা হয়। শুধু চাকরির নয়, একাডেমিক যত পরীক্ষা আছে সেখানেও। তারপর রয়েছে প্লুরাল, সিঙ্গুলার, বিভিন্ন ওয়ার্ড দিয়ে বলবে, এই টাইপের প্রশ্ন তো প্রচুর আসে। বিভিন্ন ওয়ার্ড দিয়ে বলবে এটা সিঙ্গুলার কি বা এটা প্লুরাল কি, ঠিক আছে, বা লিঙ্গ, এই রিলেটেড যে কি পরিমাণ প্রশ্ন চাকরিতে আসে যারা পরীক্ষা দেন তারা জানেন। তো ওগুলো পড়ার জন্য তো আপনার প্রথমে টেন্স মুখস্থ করার দরকার নেই।
আমি বুঝাতে চাচ্ছি আপনাকে পড়তে হবে, ইংরেজি শিখতে হবে চাকরির জন্য বিভিন্ন টেকনিক্যাল ওয়েতে। তো সেইভাবেই আমরা শিখাই। ঠিক তেমনি গণিতের ক্ষেত্র, গণিতের একদম বেসিক থেকে ক্লাস চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণী থেকে আপনাকে পড়তে হবে, তাহলেই আপনার চাকরির পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা আপনি ভালো করবেন। গণিতের লসাগু, গসাগু, ভগ্নাংশ, একদম বেসিক যত ম্যাথ রয়েছে, শতকরা বলেন, মান নির্ণয় বলেন, এগুলো একদম গোড়া থেকে আপনাকে শিখতে হবে। মুগ্ধ কথা, ফাউন্ডেশন তৈরি না হলে কোনো কাজে আসবে না। আর আমরা এই ফাউন্ডেশন নিয়ে কাজ করি। এই প্রথম এই দুটো সাবজেক্টকে, শুধু এই দুটো সাবজেক্ট নিয়ে আমরা ফাউন্ডেশন কোর্স চালু করতে যাচ্ছি। দু একদিনের ভেতরে শুরু হবে, একেবারে টেকনিক্যাল ওয়েতে। ম্যাথের কথা বললে একদম চতুর্থ শ্রেণী থেকে, আর ইংরেজির কথা বললে পার্টস অফ স্পিচ দিয়ে একদম শুরু থেকে শুরু করা হবে। প্রায় 50টি ক্লাস থাকবে, প্রয়োজন সাপেক্ষে যদি প্রয়োজন মনে করে আমরা এর থেকে বেশিও হতে পারে ক্লাস, কিন্তু 50টি ক্লাস শেষ করলে ইনশাল্লাহ আপনাদের বেসিক তৈরি হয়ে যাবে। ডিটেলের সামনে ভিডিওতে বলবো, শুধু এইটুকু বলি, একদম গণিতের এবং ইংরেজির জন্য আমরা এই ফাউন্ডেশন কোর্সটি অত্যন্ত গুরুত্ব দিয়ে, কারণ এই দুটো সাবজেক্ট আপনার ঠিক না হলে কোনো কাজে আসবে না। তো যাদের ইচ্ছা রয়েছে এবং যারা বিভিন্ন পরীক্ষা দেন, আমার অনুরোধ থাকবে আপনি আমাদের কাছে পড়েন অথবা নিজে নিজেই পড়েন, এই ফাউন্ডেশনটা আগে তৈরি করেন, দেন অন্যান্য সাবজেক্ট একটু সময় দিলে এমনিতে আপনি ভালো করবেন। তো এইটুকুই কথা, যে যেভাবেই পড়েন এই ফাউন্ডেশন গণিত এবং ইংরেজিটা ঠিক করেন, না হলে এই রাস্তা ছেড়ে দেন, কোনো কাজে আসবে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।